সন্দেশখালীতে ইডির উপর হামলার পাঁচ দিন হয়ে গেল, এখনো অধরা তৃণমূল Congress এর নেতা শাহজাহান শেখ। এরই মাঝে বিতর্ক বাড়ালেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি বলেছেন, শুধু সন্দেশখালীতে হয়েছে, এবার জায়গায় জায়গায় এই ধরনের ঘটনা ঘটবে। বাংলা জুড়ে জনবিস্ফোরণ দেখবে ইডি সিবিআই। শোভনদেব চট্টোপাধ্যায় রীতিমতো হুঁশিয়ারির সুরে বলেছেন, গোটা রাজ্যে যেভাবে তাণ্ডব চালাচ্ছে তাতে গোটা রাজ্যে এবার জনবিস্ফোরণ ঘটবে। সন্দেশখালীতে হয়েছে, এবার গোটা রাজ্যে জায়গায় জায়গায় ইডির বিরুদ্ধে জনবিস্ফোরণ ঘটবে। প্রকাশ্যে এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন শোভনদেব চট্টোপাধ্যায়। এমনকি তার দাবি, সবে বাংলায় হয়েছে, এবার গোটা দেশে এমন ঘটনা ঘটবে। সরাসরি এই নিয়ে BJP কে নিশানা করেছেন শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি বলেছেন, ওদের ইডি সিবিআই রয়েছে আর আমাদেরও ছাত্র সংগঠন রয়েছে, অর্থাৎ ছাত্র যুবরা রয়েছে, তারা প্রতিরোধ গড়ে তুলবে। এক কথায় সন্দেশখালীতে ইডি অফিসারদের উপর হামলার ঘটনার সমর্থন জানিয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। এদিকে গত শুক্রবারের পর আজ পাঁচ দিন হলো, এখনো এই ঘটনায় একজনকেও গ্রেপ্তার করেনি পুলিশ। অধরা সন্দেশখালীর দাপুটে নেতা শাহজাহান শেখ, তার মদতেই এই হামলা হয়েছে বলে অভিযোগ। সেদিনের ঘটনার পর থেকে এখনো পর্যন্ত শাহজাহান শেখের টিকিটিও পাওয়া যায়নি। এদিকে এলাকার বাসিন্দারা দাবি করেছেন তিনি সন্দেশখালীতেই রয়েছেন এবং প্রকাশ্যেই ঘুরে বেড়াচ্ছেন। সন্দেশখালীর বাঘ তিনি, সময় হলেই বেরিয়ে আসবেন। অন্যদিকে গতকাল রাজ্য পুলিশের ডিজি রাজীব সিনহা জানিয়েছেন যে বা যারা আইন হাতে তুলে নিয়েছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, তারা কোনোভাবেই ছাড়া পাবে না। এদিকে এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করেনি পুলিশ। বিরোধীরা দাবি করেছে, প্রথমে বাংলাদেশ পালানোর চেষ্টা করেছিল শাহজাহান শেখ, কিন্তু ইডি লুক আউট নোটিশ জারি করায় সেটা করতে পারেনি। এখন সন্দেশখালীতে গা ঢাকা দিয়ে রয়েছেন সে। ইতিমধ্যে এই নিয়ে হাইকোর্টে মামলা দায়ের করেছে BJP. রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রথমেই দাবি করেছিলেন শাহজাহান শেখ সন্দেশখালীতেই রয়েছেন, তাকে আশ্রয় দিয়ে রেখেছে গ্রামেরই এক পঞ্চায়েত প্রধান, সেখানেই আত্মগোপন করে রয়েছেন তিনি। এমনকি শাহজাহান শেখের বিরুদ্ধে খুনের মামলাও রয়েছে বলে দাবি করেছেন তিনি। শুভেন্দুর এই দাবির পরেই একের পর এক গ্রামের লোকেরা দাবি করতে থাকেন তিনি কোনো অপরাধ করেনি, তিনি লুকিয়ে থাকবেন কেন? সন্দেশখালীতে রয়েছেন শাহজাহান শেখ, সঠিক সময়ে প্রকাশ্যে আসবেন তিনি। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।